Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে এমন একটি রাত্র আছে, এমন একটি রাত আছে যে রাত্রটি হচ্ছে 83 বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই রাত্রটি হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 83 বছরের চাইতে উত্তম এই একটি রাত্র। এই একটি রাতের মধ্যে মা বোনরা কিভাবে নফল নামাজ আদায় করবেন, এই নফল নামাজ কত রাকাত, নফল নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, এই সম্পর্কে আমরা জানব। দর্শক, এই রাতের মধ্যে যেটাকে আমরা বলা হয়, এই রাত্রটি হচ্ছে শবে কদরের রাত্র। কোরআনের ভাষায় বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। অতএব এই রাতের মধ্যে মা বোনরা কিভাবে মাত্র দুইটি সূরা দিয়ে 12 রাকাত কদরের নামাজ আদায় করবেন, তার প্র্যাকটিক্যাল নিয়মটি এখন আমি দেখিয়ে দিব। দর্শক, এই নামাজের মধ্যে আমি সবকিছু বলে দিব, কোন সেই দুইটি সূরা তাও বলে দিব, এবং এই নামাজটির পরে এই রাতের মধ্যে কোন দোয়াটি করবেন, যে দোয়াটি পড়লেই আপনার জীবনের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব, সেই দোয়াটিও আমি আপনাদেরকে বলে দিব। কেউই এই ভিডিওটি ভুলেও মিস করবেন না, টেনে টেনে দেখার দরকার নেই, কারণ আপনি যদি টেনে টেনে দেখতে যান মাঝখান দিয়ে কোন কথাটা আপনি হারিয়ে ফেলেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই জন্য মনোযোগ সহকারে 10 মিনিট থেকে 11 মিনিট এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে মা বোনেরা দেখেন, এই রাতের জন্য অনেক উপকার হবে। তো দর্শক, কথা না বাড়িয়ে এখন আমি মক্তবের কলিজার টুকরা দুইজন ফুটফুটি ছাত্রীদেরকে দিয়ে আপনাদেরকে দুই রাকাত শবে কদরের নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিব মাত্র দুইটি সূরা দিয়ে। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে দর্শক আমাদের কি করতে হবে, নিয়ত করতে হবে। নিয়তটি আমি বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। দর্শক, তারপরে আমাদের সর্বপ্রথম সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হবে। কোন সেই সূরাটি মিলাবেন সেটা আমি বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন বলে দিচ্ছি যে আপনারা মা বোনেরা যদি কেউ সূরাতুল কদরটি পারেন, প্রথম রাকাতে সূরাতুল কদর পড়বেন। আমি সূরাতুল কদরটি তেলাওয়াত করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটি যদি কোনো মা বোনেরা না পারেন, তাহলে আপনি যে কোনো একটি সূরা পারেন, মনে করেন আলাম তারা পারেন, লিলাফে পারেন, আরওয়াইতাল্লাহ পারেন, কুলিয়া পারেন, এই সমস্ত সূরাগুলোর মধ্যে যে কোনো একটি সূরা এ প্রথম রাকাতে পড়ে নেবেন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দর্শক, এখন দ্বিতীয় রাকাতে আপনারা শুধু সূরাতুল ইখলাস পড়তে পারবেন। সূরা ইখলাসটি পড়লেই হয়ে যাবে। ইখলাস মানে কুল হুয়াল্লাহ। আমি সূরাটি তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা দুই রাকাত শবে কদরের রাতের নফল নামাজটি কিভাবে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে মূল কথা, আমি যে দুইটি সূরার কথা বলেছিলাম, দেখেন প্রথম রাকাতে আমরা সূরাতুল কদর পড়েছি। এই সূরা কদরটি যারা না পারবেন তারা যে কোনো একটি সূরা পড়ে নেবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়েছি। তো আমরা সালাম ফিরিয়েছি, নামাজ শেষ। আবার নামাজের নিয়ত করবেন দুই রাকাতের, আবার একই সূরা দিয়ে পড়বেন। এরকমভাবে দুইটি সূরা দিয়ে আপনি 12 রাকাত নামাজ আদায় করতে পারবেন। এই রাতের মধ্যে আপনি কোন দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়লেই আপনার জীবনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কলিজার মা বোনদেরকে কদরের নামাজটি সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।